বসন্ত উৎসব দেখতে বোঝা যাচ্ছে অসাধারণ মঞ্চসজ্জা, আমাদের প্রাণের উৎসব, প্রাণের শহর দুর্গাপুর এবং দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়। যেমন পলাশ তার ডাক দিয়েছে, একটু পরে বিভিন্ন সঙ্গীত নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে হবে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অধ্যাপক অধ্যাপিকারা আছেন চারিদিকে। আমার অ্যাকচুয়ালি প্রিয় রং কিন্তু হলুদ, এটা আমি একটু বলেই ফেললাম আর কি। তো ফলে একটুখানি দুর্বলতা আছে রংটার প্রতি, দেখে দারুণ ভালো লাগছে এদিক দিয়ে।
সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। যায় যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার কালে, তোমার কালে, তোমার কালে।